আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে হচ্ছে কিছু দেখাবো না বলতে, আজকে আমি পুষ্করিণীতে গোসল করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক বছর মানে অনেক দিন পরে পুষ্করিণীতে সাঁতার কেটে গোসল করব। কেননা যে সময় আসি তা আগেও বলেছিলাম, তো আজকেরটা তো একটু অন্যরকম, একা গোসল করতেছি দেখাচ্ছি, আর কোনো মানুষ নেই। আগে চাচাতো বোনরা ছিল, সবাই একসাথে গোসল করছি, এখন সবাই দু একজন যারা আছে সবাই আবার বেড়াইতে চলে গেছে, এখন বাসায় অত মানুষ নেই। তাই যখন আসি ডিসেম্বরে তখন তো পানি থাকে না। তা বর্ষাকালে এখন এবার যেমন আমার বাড়ির কাজটা ধরেছি সেজন্য একটু আসা পড়তেছে বেশি। ডিসেম্বর প্রত্যেক বছর ডিসেম্বরে বাচ্চাদের স্কুল ছুটি হয় তখন আসি। তা আজকে যে গোসল করে আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার গোসল করতে মন চায় চলে আসো বিক্রমপুরে। তো এরকম পানি দেখলে সবারই সাঁতার কাটতে মন চাবে আর ভালো লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি কিন্তু একদম ছোটোবেলার থেকে সাঁতার পারি, মানে ছোটোবেলার কথা বলতে কি, যেমন আমার বয়স যখন তিন বছর সাড়ে তিন বছর তখনই আমি সাঁতারটা শিখে ফেলছি। মানে এই জন্য সবাই আমাকে বলতো যে সাঁতার পাইস করি, মানে অনেক আগে শিখছি। মানে আমাদের বড় বড়, আমার বড় বোন ছিল, আমার চাচাতো বোনরা ছিল, ওরা কেউ পারতো না, ওদের আগে আমি শিখছি। ওরা আমাদের তিন চার বছরের বড়, তো ওদের আগে আমি সাঁতার কাট শিখেছি। তো এখন মেয়েদের শিখাবো, মেয়েদেরকে অল্প দুই একদিন থাকলে তো আর শেখানো যায় না, বেশি সময় নিয়ে আসলে বা বেশি করলে তখন সে শেখানো যায়। তো ছোট্ট ভিডিও আশা করি তোমাদের ভালো লাগলো, আর অবশ্যই কমেন্টে জানাবে। আর হচ্ছে যারা আজকে নতুন ভিজিট করতেছো, যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আয়রা বলতেছে তুমি নাক ধরে ডুব দাও, আমাকে বলতেছে, তো সেই জন্য ওকে নাক ধরে ডুব দেওয়ার জন্য দিচ্ছি। বলছে আবার যাও সাঁতার কাটো, তা তা সেই জন্য যাচ্ছি আবার। আয়রা খুব খুশি, আর আগে গোসল করেছে, এখন আর নামতে চায় না। তুমি আর তো আমি বললাম তুমি ওখানে দাঁড়াও, এভাবে ঠান্ডা লেগেছে। তা আমিও গোসল করতে চাই না, দেশে আবার কারেন্ট থাকে না, আমারও ঠান্ডা লেগেছে, কিন্তু কি করব, মানে কারেন্ট থাকে না, ঘেমে যাই, বিরক্ত লাগে, সেই জন্য গোসল করতে চাইনি। পরে এসে আবার এই যে নিরিবিলি মনে হয় তিনটা বাজে তখন গোসল করলাম।
ট্যাঙ্কিতে পানি আছে কিন্তু পানি গরম, আমি ভাবলাম তো পুষ্করিণীতে করি, আর এরকম পানি আর পাওয়া যাবে না। এই যে কতটা কমে গেছে দেখতে পাচ্ছেন, আরও পানি কমে যাবে। একটু ওন্না মোন্না সব।